নমস্কার বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের আমি ব্লগটা শুরু করছি। বন্ধুরা, সন্ধেবেলায় বেরিয়ে পড়েছি কেনাকাটি করতে। তো অনেক কাজকর্ম হয়েছে, এবারে একটু পুজোর কেনাকাটি না করলে মনটা খুবই খারাপ লাগছে। সবাই তো পুজোতে কম বেশি কেনাকাটি হয়ে গেছে, তো এইবারে আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে পড়েছি পুজোয় কেনাকাটি করতে। আর এটা আমরা আসছি ধর্মতলায়। আর এই যে এই যে রুটটা দেখছো, এটা হচ্ছে অনেকক্ষণ কথা বলার পরে তোমাদের সাথে এটা হচ্ছে বেহালাটা দেখিয়ে দিচ্ছি যে বেহালায় কতটা ভিড় হয়েছে। এবছরে বেহালায় অতটাও মানে মার্কেটিংয়ের জন্য ভিড় হয়নি যতটা না ধর্মতলায় হয়েছে, মানে নিউ মার্কেটে। তো তবু তোমাদের সাথে একটু ধর্মতলাটা দেখাবো অবশ্যই, কিন্তু একটু বেহালাটা দেখিয়ে দিচ্ছি। বেহালাটা যেভাবে প্রত্যেক বছর মানে জমজম করে সেই তুলনায় অনেকটাই কম। আর আমরা তো বাইক নিয়ে যাচ্ছি, আর বাইক নিয়ে গেলে কি হয়, ধর্মতলায় পার্কিংয়ের জন্য মানে ঘন্টায় কোথাও নেয় চল্লিশ টাকা, কোথাও নেয় তিরিশ টাকা। তো সেটা মাথায় রেখে আমাদেরকে মার্কেটিং করতে হবে তাড়াতাড়ি। তো দেখো ধর্মতলায় এসেও গেছি নিউ মার্কেটে, আর এতটা ভিড় হয়েছে যে তোমাদের সাথে সেভাবে শেয়ারও করতে পারছি না সব কিছু ভিডিও। তো অনেক দূর এগানোর পরে এসে গেছি আমরা শ্রীরামে। শ্রীরামে ঢুকে যাচ্ছি। শ্রীরামের মলে আমরা বিশেষ করে আমি জিন্স কিনবো, তো সেই জন্য শ্রীরামের ভেতরে ঢুকে গেছি। আর তো চলো ঢোকা যাক, আর তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর কত সুন্দর করে শ্রীরামটা সাজিয়েছে সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি, তো সেটা একটু তোমরা দেখে নাও কত সুন্দরভাবে মলটাকে সাজিয়েছে দুর্গাপূজার সময়। তো প্রচুর প্রচুর ভিড়, তারও মধ্যে আমি যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর যাই হোক, জিন্স টিন্স কিনে একেবারে কিন্তু অনেক কেনাকাটি করেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু অনেক ভিডিও ক্লিপ ওইভাবে করতে পারিনি এত ভিড়ের মধ্যে। যারা নিউ মার্কেটে এসেছো তারা জানো যে কতটা ভিড় হয়। তো অনেক কেনাকাটি করার পরে আলটিমেটলি আমরা চলে যাচ্ছি। তখন প্রায় সাড়ে নটা বা প্রায় বাজে, আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। আর সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি, যে যেদিকে আসিনি সেই দিকগুলো শেয়ার করে নিলাম। আর এটা দেখো পরের দিনকে আমি আমার বর বর অফিস থেকে এসেছে আর আমি এসে গেছি ধর্মতলায়। এবারে আমি জুতো কিনতে এসেছি পরের দিনকে।
তো পরের দিনকে জুতো কিনে নেব। প্রথম দিনকে তো একটু মানে জিন্স টিন্স কিনেছি, আর পরের দিনকে আমি জুতো কিনতে চলে এসেছি। আর বর সেভাবে জুতো নেবে না, বললো ওর জুতো অনেক আছে, তো অফিসের জন্য তো প্রচুর জুতো লাগে, বুঝতেই পারছো, বুট লাগে, তো ওর প্রচুর জুতো আছে নানান ধরনের। তো আমার একটু জুতো কিনবো, আর সেটা কি কিনবো সেটাও তোমাদেরকে আমি দেখাবো অবশ্যই। সঙ্গে থাকো, দেখতে থাকো। এসেছি অনেকক্ষণ, অনেক দেরি হয়ে গেছে, তো কেনাকাটি করে আর কি বাড়ি ফিরছি আমরা। তো আমার ইচ্ছা ছিল দুটো জুতো নেব, তারপরে ভাবলাম যে না, এখন একটা জুতো নিই যেটা পরে আমি পুজোর পুজোটা ঘুরবো, একটু ফ্লেক্সিবল হবে। নতুন সেভাবে হেলদোলা জুতো পরলে কিন্তু পুজোতে ঘোরা যায় না। তো দেখো, যাই হোক, কেনাকাটি করে বাড়ি এসেছি। আর পরের দিনকে তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি যে কী কী কেনাকাটি করেছি, তো সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো তোমরা চলো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত কী কী কিনেছি। এটা হচ্ছে একটা টি শার্ট কিনেছি, সেটা হচ্ছে আমি মানে আমার ছেলের জন্য কিনেছি। আমার ছেলের তো একটু বড় গেঞ্জি লাগে, তো ওর জন্য কিনেছি। আর তবে হালকা কালার হয়ে গেছে গেঞ্জিটা, কিন্তু খুব সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর, খুব মিষ্টি। তো আমার ভীষণ পছন্দ হয়েছে এই ডিজাইনটা বা এই কালারটা। আর এটা কিনেছি একটা ভাইয়ের জন্য, কিন্তু গেঞ্জিটা আমার ছেলের পুজোর জন্য কিনেছি, আর এই গেঞ্জিটা কিনেছি একটা ভাইয়ের জন্য। এটা কিন্তু পুজোর জন্য নয়, এটা কিন্তু ভাইফোঁটার জন্য কিনেছি, কারণ পূজার কিছু পরেই কিন্তু ভাইফোঁটা, তো আর সেভাবে যাওয়া হবে না মার্কেটে, যেহেতু বরের ছুটি থাকে না, শুধু সানডে করে ছুটি থাকে, তো সেই জন্য আর যাওয়া হবে না। তাই পুজোর সময় একেবারে কেনাকাটিটা করে নিয়েছি। তো এটা হচ্ছে একটা ভাইকে আমি রাখি পরাই, ভাইফোঁটা দিই, তো সেই ভাইয়ের জন্য এই গেঞ্জিটা কিনেছি। ও ফুল হাতা ভীষণ পছন্দ করে। আর এটা কিনেছি, এটা দু রকমের, মানে এটা দুটো কিনেছি, কারণ আমার বরেরও পছন্দ করেছে আর আমি আমার দিদির ছেলের জন্য পুজোতে দেবো তার জন্য কিনেছি। তো এবারে সাইজ আছে এল আর এক্সেল, কে এক্সেল নেবে কে এল নেবে সেটাই হচ্ছে কথা। তো এইরকম একই ধরনের আমি টি শার্ট ফুল হাতা আর সেটা দুটো কিনেছি। আর এই গেঞ্জিগুলো খুব সুন্দর হয়েছে, খুব মানে আমার তো ভীষণ পছন্দ, যেমন কালার আর তেমন কোয়ালিটি, ভীষণ সুন্দর। আর এটা কিনেছি আমার দাদাকে আমি রাখি পূর্ণিমাতে দেব, তো আশা করছি এটাই দেব। তো এখন যদি পরে যদি আরও কিছু কেনাকাটি করি তাহলে চেঞ্জ করব, না হলে এটাই আমার দাদাকে আমি দিয়ে দেবো। তো আমার দাদা হাফ হাতা পরে, আর এরা কেউ হাফ হাতা সেভাবে পরে না, সব ফুল হাতা পরে, এই জন্য এদের জন্য ফুল হাতা নেওয়া। তো যাই হোক, এইটা কিনেছি আমার দাদার জন্য, একটু রোগা পাতলা, তো যেই কারণে আমার মতন, আমার দাদা আমার মতন রোগা পাতলা, তো সেই জন্য ওর জন্য এই গেঞ্জিটা কিনেছিলাম। আর এটা কিনেছি, এটা একটা সাইজ এল আছে, এক্সেল আছে, মানে এক্সেলটা আমার বর নেবে, এলটা আমার দিদির ছেলেকে দেবো পুজোতে। আর এটা হচ্ছে আমার টপ, আমার এই জিন্সের সাথে এই টপসটা পরার জন্য এটা কিনেছি। কেমন হয়েছে অবশ্যই জানিও। আগের টপসগুলো কেমন একটা মানে পুরাতন হয়ে গেছে, আর ভালো লাগছে না, তো সেই জন্য এই টপসটা কিনেছি, জিন্সের সাথে পরবো। কেমন হয়েছে প্লিজ জানিও, কালারটা কেমন লাগছে। আমার তো ভীষণ সুন্দর লেগেছে কালারটা। আর এটা কালো জিন্সের সাথে, হাই ওয়েস্ট জিন্সের সাথে এটা কিন্তু খুব সুন্দর যাবে। তো ফুল হাতা হলে আরও ভালো হতো, যাই হোক ফুল হাতা পাইনি। আর এটা শর্ট হাতা, আর যেগুলো ফুল হাতা ছিল সেগুলো শর্ট ছিল টপসগুলো, মানে শর্ট মানে বুঝতেই পারছো কতটা শর্ট, তো সেই কারণে এটা নিতে হলো। আর এই এই জিন্সটার সাথে এটা পরবো, এগুলো হাই ওয়েস্ট জিন্স। তো যাই হোক এটার সাথে এটা পরবো। এই ম্যাচিংটা কেমন লাগবে পরলে প্লিজ কমেন্ট করে জানিও। যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটু কমেন্ট করো, আমার শপিংগুলো কেমন হয়েছে জানিও। আর আমি অনেকেই জিন্স আছে একটু ফাটা, একটু ডিজাইন দেওয়া পরে বেশি, আমি মানে সেইভাবে এখনও পর্যন্ত পরিনি, আমি নর্মালি জিন্স নিই যখন নিই। আর এটাও একটা জিন্স নিয়েছি, এটা শ্রীরাম থেকে আমার জিন্সগুলো নেওয়া। তো এটা হচ্ছে তোমার হাইয়েস্ট জিন্স, হাইয়েস্টটা মানে ভীষণ সুন্দর, এই কাপড়টা একটু বেশি ভালো, স্ট্রেচেবল খুব, মানে আমার তো দারুণ লেগেছে। আর এই জিন্সের সাথে এই টপসটা পরবো, তো এই টপসটা কেমন লাগবে অবশ্যই জানিও এই জিন্সের সাথে। তো ইয়ে কোনটার সাথে কোনটা পরবো সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর যখন পুজোতে পরে বেরাবো অবশ্যই তোমাদের সাথে সেই ভিডিও বা সেই ফটো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এইটুকু আমাদের কেনাকাটি, আর আমার বরের একটু কেনাকাটি আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। এটা সবে মাত্র জিন্স টপ হয়েছে, বরের জামা জুতো আমার জুতো সবই দেখাবো। আর শাড়ি চুড়িদার এখনও পর্যন্ত হয়নি, আর শাড়ি চুড়িদার যদি নিই অবশ্যই তোমাদের সাথে সেটাও শেয়ার করে নেব। আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো এটা হচ্ছে এটা হচ্ছে সেট একটা, এটার সাথে এটা পরবো সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই জিন্সের সাথে ব্লুর সাথে এই টপসটা পরবো সেটাও দেখিয়ে দিলাম। আর এই যে টি শার্টগুলো এক এক করে সমস্তটাই তোমাদেরকে তো খুলে খুলে দেখিয়েছি, আর একবার দেখিয়ে দিচ্ছি।
কেমন হয়েছে প্লিজ জানিও তোমরা। আর আরেকটা টি শার্ট আমার বর নিয়েছে, এইটা, এটাও পরবে। ও ফুল টি ও ফুল হাতা মানে ফুল টি শার্ট ছাড়া একদমই পছন্দ করে না, তো এই কালারটা ওর ভীষণ পছন্দ হয়েছে, ও নিয়েছে। আমি জোর করেই দিয়েছি, নেবে না কিছুতে, বলছে আমার সব আছে, আমার সব আছে, খালি নেবে না। আমি তো জোর করেই দিয়েছি। তো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার যেমন করছি। আর এটা হচ্ছে নাইটি, এই নাইটিটা পুজোর সময় আমি নিলাম। বাইরে যেমন পরে ঘুরবো, তো ঘরেও তো একটু নতুন কিছু পরতে হবে, তো এই নাইটিটা নিলাম। আর এটা হচ্ছে আমার বর, বরের দুটো শার্ট বানিয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এটা হচ্ছে রেডিমেড কেনা নয়, এটা হচ্ছে পিস থেকে এটা বানানো। আমার বরের এই শার্ট দুটোর কালার কেমন হয়েছে প্লিজ একটু জানিও তোমরা। আমার তো ভীষণ পছন্দ হয়েছে এই দুটো কালার। আর অফিস মানে তো বুঝতেই পারছো হালকা কালার বেশি এই পরা যায় না। আর এটা হচ্ছে চলো আমার জুতো, লাস্টে আমি আমার জুতোটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার জুতোর কালারটা কেমন হয়েছে জানিও, আমার তো ভীষণ সুন্দর লেগেছে। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সুন্দর সুন্দর কমেন্ট করো। আর যারা আমার ভিডিওটা এখনও পর্যন্ত দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার সাথে এতক্ষণ ধরে থাকার জন্য। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে দেয়। তো আমার জুতো দুটো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও সেটাও। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট আবার কোনো ব্লগ বা ভিডিওর সাথে বা রেসিপির সাথে। আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।